মেন্স ডের কেক নিয়ে হাজির চলে এসছে কেক। মেন্স ডের কেক কাটার জন্য চলে এসছে কেক। তো কেকটা সামনে থেকে তোমাদেরকে দেখাবো। বলে রাখি, পিসি চন্দ্র জুয়েলার্স থেকে এই যে এত সুন্দর একটা আয়োজন করেছে মেন্স ডেতে, কারণ বাড়ির পুরুষেরা আর কি সারা বছর অফিস ডিউটি সব কিছু নিয়ে এতটাই ব্যস্ত থাকে, এই একটা দিন স্পেশাল করে সেলিব্রেশন করলে বেশ ভালোই লাগে। তো পিসি চন্দ্রর এই যে অকেশন, মানে এই সেলিব্রেশনটা কিন্তু আমার দুর্দান্ত ভালো লেগেছে।
एक दूसरे का हाथ पकड़ लेने से हो जाएगा।
সবাই একটু ক্ল্যাপ করবেন।
हाँ। Happy men's day, happy men's day, happy men's day.
Cake cutting তো হয়ে গেল, ভীষণ ভালো লাগলো একটা দিন এরকমভাবে সেলিব্রেশন করতে। বাড়ি সে বাড়ির অ্যাকচুয়ালি পুরুষেরা বলো, বাবা বলো, হাজবেন্ড বলো, যে যে কারাই যে পুরুষেরাই বলো না কেন, ভাই বলো, দাদা বলো, যেটাই বলো না কেন, সারা বছর তারা অফিস কাচারি নিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম নিয়ে সত্যি ভীষণ ভীষণ ব্যস্ত থাকে। তো নিজেদের জন্য কিছু আলাদা করে করার তাদের হয়তো টাইম সেইভাবে একদমই হয় না। তো সেই কারণে তাদের যদি একটা দিন আলাদা করে স্পেশাল করে মেন্স ডে পালন করা যায়, মানে জিনিসটা সত্যি একটা খুব খুব খুবই ভালো। তো যে কেক কাটিংটা হয়েছিল সে কেক কাটিং কেকটাই আমাদেরকে দিয়ে দিয়েছিল।
नाइन मंथ में आप जितना गोल्ड बुक करते चले जाएंगे उसमें आप उसमें परचेज कर लेंगे। जैसे मान लीजिए आप पाँच ग्राम का ही बुक करते हैं साल भर में, तो आप पाँच ग्राम का कोई ऑर्नामेंट भी ले सकते हैं या कॉइन ले सकते हैं।
তো তারপরে চলে এসছে প্রত্যেকের জন্য আলাদা আলাদা, প্রত্যেকের জন্য ব্রাউন ব্রাঞ্চ থেকে এক একটা করে প্যাকেট। প্রত্যেকে অ্যাকচুয়ালি ওরা ফোন করে আমাদেরকে আগেই ইনফরমেশান নিয়ে নিয়েছিল যে কজন কে আসবে, মানে একটা বাড়ি থেকে কজন কতজন মেম্বার আসতে পারে। তো সেইভাবে একটা অ্যাভারেজ ওরা আগের থেকেই ঠিক করে নিয়েছিল, আগের থেকেই মানে দেখেই নিয়েছিল। তো সেই জন্য প্রত্যেকের জন্যই ছিল এই ব্রাউন ব্রাঞ্চ থেকে প্রত্যেকের জন্য এক একটা করে প্যাকেট। তো ভালোই ছিল, মানে কত আর লোকও হয়েছে দেখো, প্রচুর লোক হয়েছিল। প্রত্যেকে মানে প্রত্যেককে এরকমভাবে ইন্ডিভিজুয়ালি করে দেওয়া হয়েছিল।
লুটে যাবে।